তো হে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমার এই ফুল ব্লগটা তোমরা একবার দেখবে, না দেখলে কিছুই বুঝতে পারবে না। আর আজকে আমার হচ্ছে ভাইস্তার অন্নপ্রাশন, তো তাই আমরা সকলে মিলে জল ভরতে যাচ্ছি। তারপরে হচ্ছে এসে কী কী হচ্ছে ফুল ভিডিওটা দেখবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও আরও পেতে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমরা সকলে তো অনেক এনজয় করছি, অনেক অনেক আনন্দ করছি। তোমরাও পারলে চলে আসো আনন্দ করতে, তো এরকমভাবে আনন্দ করবে। আর আজকে হচ্ছে একটা বিশেষ দিন, তো আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, আর সব আত্মীয় স্বজন সবাই চলে আসছে। আর এখানে আমরা ভাবছি যে পয়সা দিয়ে নিয়ে আসি, বেকার বসায় রাখবো কেন, তার জন্য একটু এনজয় করতেছি, নাচ গান করতেছি। আর এদিকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, মুখে প্রসাদ দেওয়ার জন্য ব্রাহ্মণ টাহ্মণ সবাই চলে আসছে, আর আত্মীয় স্বজন সবাই এখানে দেখো বসে আছে। তো ভিডিওটা ফুল দেখবে, দেখে সুন্দর করে একটা কমেন্ট করবে। আর এরকম বড় বড় ব্লগ তো আমার সেরকম দেওয়া হয় না, তো ব্লগটা কেমন হয়েছে আর সেভাবে এডিটও করতে পারি না, তো কেমন হয়েছে আর এরকম ভিডিও যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে আমার ভাস্তা, আর এটা হচ্ছে আমার ভাস্তার হচ্ছে মামা, আর এটা আমার ভাসুর ঠাকুর। আর এই যে এদিকে ব্রাহ্মণ ঠাকুর চলে আসছে, এদিকে ব্রাহ্মণ পুজো করছে। আর তোমরা সবাই একটু আশীর্বাদ করো যাতে বাচ্চাটার মঙ্গল হয়। আর এখানে দেখো আমরা আবার নাচ শুরু করে দিয়েছি, এদিকে পুজো চলছে, অনুষ্ঠান চলছে, আর এদিকে আমরা নাচতে ব্যস্ত, সবাই মিলে অনেক এনজয় করছি। আর এখানে হচ্ছে আমার ছেলে, আমার ভাস্তা, ভাই, চারজন মিলে বসে আছে। তো এরা তো সবজি খেতে পারবে না, ঝাল সবজি যেহেতু। তারপরে পরের দিনে দেখো আমি রান্না করছি, আমি আর আমার ননদ দুজনে মিলে রান্না করছি পরের দিনে খাওয়ার জন্য দুপুরবেলা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।